শ্রীরামপুরে বিসর্জনের দিনে ভীষণ আনন্দ হয়, আর পুরো পুজোটাতেই আনন্দ হয়। তো বিসর্জনের দিনকে আমরা এমনি বসেছিলাম দোকানে, তারপর মানে মাকে না বলেই আমরা এই পকোড়ার দোকানে চলে গেছিলাম কিছু খেয়ে। তারপর আবার আমরা আমাদের ঠাকুরের সাথে জয়েন করেছিলাম। তো পাড়ার সবাই, এরা হচ্ছে আমাদের পাড়ার সবাই, আমার মেয়ে, তো সবাই খুব আনন্দ করছিল, নাচছিল বিভিন্ন গানে। আমার মেয়ে তো প্রথমে নাচতে চায়নি, তারপর একটু সবাই মিলে ওকে জোর করে নাচিয়ে দিতে, তারপর যেরকম হয় আর কি, ঝুমঝুম ঝুমঝুম করে নাচতে শুরু করে দিয়েছিল। কি কিউট লাগে, আমার খুব ভালো লাগছে আমার মেয়েকে এরকম আনন্দ করতে দেখে। কেন পরপর 2 বছর এক ধারে দাঁড়িয়েছিল চুপ করে, তারপর পাড়ার সবাই খুব আনন্দ পেয়েছে, ও একটু নেচেছে বলে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, দেখ তোর মেয়ে ঠিক নাচছে। এই যে হ্যাঁ ও তো নাচে, কিন্তু লজ্জা টজ্জা পাচ্ছিল হয়তো, প্রথমে নাচছিল না। তো তারপর সবাইকে নাচতে দেখে আবার একটু জমে গেছে। আবার ওর দিদাও নাচছিল কি সুন্দর পোজ দিয়ে হাত তুলে তুলে, বাকি সবাই নাচছিল, কাকিমা মা কাকিমারা, খুব আনন্দ হচ্ছিলো। আমিও নাচছিলাম, তো আমি নিজেরটা তুলিনি। আর ব্যান্ড পার্টি হয়েছিল। এই ছেলেগুলোকে দেখে না খারাপ লাগে, মানে সবাই আনন্দ করছে আর ওরা মানে ওইরকম এ করছে। আর এইটা তো মানে সে কী বলবো, ওই রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে সবাই নাচে। প্রতি বছরই এরকম 4-5টা নাচ আমি দেখতে পাই আর আমার খুব মজা লাগে। যখন এরকম নাচ দেখতে পাই তখন আমি আমাদের ঠাকুর ছেড়ে তাদের সাথে সাথে যাই, মানে ছবি তুলবো বলে। এই মানে রাস্তায় গড়িয়ে নোংরার মধ্যে, এগুলো হাসি পায় দেখে। আর এরা তো এলোপাথারি নাচছিল, আবার এদের মধ্যে একজন ট্যালেন্টেড ছিল, বেশ ডিগবাজি টিগবাজি খাচ্ছিল। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি, তখন আমাদের ঠাকুর কোথায় পেছনে, আর এরা একটু ফাঁকা রাস্তা পেয়ে এরকম ডিগবাজি খাচ্ছিল। আর আমি একধার রাস্তার বসে বসে এই হলো রাস্তায় বসে বসে এদের ছবি তুলছিলাম। আর এটা একটা ছোট্ট কুকুর আমার মেয়ের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল, তো মেয়ে বিস্কুট কিনে দিয়েছিল, আমি ওকে নিয়ে গিয়ে বিস্কুট কিনে দিয়েছিলাম। আর ও খাচ্ছে দেখে আমার মেয়ে কি আনন্দ পাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার ধারে। তারপর ওদের বিস্কুট ফিস্কুট খাইয়ে আবার যেই গঙ্গার ধারের ওখানটা যাওয়া হলো, দেখি যে আবার সবাই বেশ উদ্যম নৃত্য করছে। তো আবার সেই নৃত্যটার আমি আবার ছবি তুলে নিলাম খানিকটা, এগুলো একটু ফাস্ট করে দিয়েছি। আবার আমার মেয়েকে না নিয়ে চলে যাচ্ছিলো একটা গানের লরি, সেটা আমার মেয়ে জিজ্ঞাসা করছে আমার নিয়ে চলে যাচ্ছিল।
আমাকে নিয়ে চলে যাচ্ছিল।
আসলে ওই যে ডিজে চলে যে গাড়িটা, ওই গাড়িটা ওই যেখানে ঠাকুর বিসর্জন ঢুকতে দেয় না। তো আর আমার মেয়ে ডিজের গাড়িতেই বসেছিল, তো ডিজের গাড়িটা আবার ঢুকতে দেয়নি, আবার ডিজের গাড়িটা মানে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো একজন আবার আমাদের পাড়ার ছেলে নামাতে বলতে তখন আবার আমার মেয়েকে নামিয়ে দেয়। আর আমি তো আমার মেয়ের কাছে ছিলাম না, আমি তখন নাচ দেখতে ব্যস্ত, কারণ আমার মেয়ের কাছে আরও পাড়া সবাই ছিল, তো ওরাই নামিয়ে নিয়েছে। আমার মেয়ে ওই জন্য জিজ্ঞাসা করছে আমার নিয়ে চলে যাচ্ছিলো। আর এই তো সেই মানে খারাপ মুহূর্ত, ঠাকুর জলে পড়া মানেই সারা শহর অন্ধকার। আর একাদশীর দিনটা শ্রীরামপুরের রাস্তায় হাঁটাই যায় না। কেউ মানে যাদের বাড়ি শ্রীরামপুর তারা জানে দশমীর দিন কতটা জমজমাট থাকে গঙ্গার রাস্তাটা, প্রচুর ঠাকুর বিসর্জন, আমার সারা রাত ধরে বিসর্জন চলে। সেই দশমীর দিন প্রায় দুপুরের পর থেকে সেদিনটা পুরো সারা, মানে একাদশীর দিন সকাল হয়ে যায় বিসর্জন চলে।
এইবার এই একাদশী মানে ঠাকুর জলে পড়ার পর একাদশীর দিন যে রাত্রিবেলাটা আসে না, সারা শ্রীরামপুর পুরো অন্ধকার হয়ে যায়। সব জায়গা থেকে লাইট খুলে নেয়, বেশিরভাগ জায়গা থেকে লাইট খুলে নেয়, তো অন্ধকার হয়ে যেত, সেটা খুব খারাপ লাগে। এই বসে বসে মানে এতক্ষণ আনন্দ হচ্ছিল, তারপর ঠাকুর বিসর্জন একটু দেখলাম, খারাপ লাগলো। মানে কোথা দিয়ে সবাই বলে, সবারই এক কথা, 4টে দিন হুশ করে চলে যায়, হুশ করে চলে যায় একদম। আবার পরের বছর আসবে, ভালো লাগছে এখন দেখতে। আর আমার মেয়েকে আবার আমি ওর দিক দিয়ে, যে ওর দিকে তো পুলিশ নামতে দিচ্ছিল না, তো ঘুরিয়ে এদিক দিয়ে আমি আমার মেয়েকে নিয়ে গিয়ে মানে কাছ থেকে দেখবি চল এদিক দিয়ে চল বলে আবার আমি রাস্তা দেখে এসে ওকে এদিক থেকে নিয়ে বসিয়ে দিয়েছিলাম, ও দেখছিল। মা চলে যাচ্ছে আস্তে আস্তে, গুলো আবার মাটি হয়ে যাবে, সেই মাটি দিয়ে আবার পরের বছর প্রতিমা করা হবে। তারপর আমাদের ম্যাটাডোর খালি হয়েছিল, সবাই ম্যাটাডোরে উঠছিল, আমি একা একাই উঠেছি, তারপর শাড়ি পরেছিলাম, একা একাই উঠতে পেরেছি, কারো হেল্প লাগেনি। তো সবাইকে তোলা হলো লরিতে। আর এই লরিতে মানে ভোর 3টে তখন, আর মেয়ে রেগে যাচ্ছিলো। তো এই লরিতে আসবার সময় আমরা দুর্গা ঠাকুর মাই কি জয়, আসছে বছর আবার হবে, এরকম বলতে বলতে আসলাম। আর এই লরি করে আসবার জন্য আমার মেয়ে পাগল, মানে 5টা বাজুক ভোর 4টে বাজুক ওর কোনো খেয়াল নেই, মানে ও এই লরি করে যাবে ব্রিজের ওপর দিয়ে, এই কি আনন্দ, আমার সামনে দাঁড়িয়েছে, আনন্দ করতে করতে যাচ্ছে, ও কি আনন্দ, হুড় হুড় করে যাচ্ছে, সাইকেল দেখাচ্ছে রাস্তার মাঝখানে, যাকে দেখতে পায় তাকেই দেখাচ্ছে যে ওই দেখো সাইকেল দাঁড়িয়েছে, ওই দেখো বাইক দাঁড়িয়ে আছে। রাত্রিরে শ্রীরামপুরটা দেখছে আর কি, মানে এরকম সময় তো আমাদের কেউ বেরোনো হয় না, একমাত্র দুর্গাপুজোর দুর্গা ঠাকুরের জন্যই হয় এরকম ভোরবেলা রাস্তার মধ্যে দিয়ে লরি করে যাওয়া, লরিতে চাপাই হয় না। এটা আমাদের শ্রীরামপুর ওভারব্রিজ, তো বটতলা দিয়ে হয়ে ওভারব্রিজ দিয়ে হয়ে মানে ওই বিল্ডিং বাজার দিয়ে ঘুরিয়ে নেওয়া হয়। আবার একজন আবার লরির মাথায় উঠে বসে পড়েছিল, এরকম এক একজন পাকা থাকে, তাদের নামানো যায় না। আর আমরা তো ভেতরে মানে সেফ ছিলাম আমরা। আর আমার মেয়ে তো ভীষণ আনন্দ এরকম। এই যে আলোয় মোড়া শহরটা, প্রতিটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আলো, রাস্তায় আলো, রাস্তার ওপরে আলো, এই আলোগুলো ঠিক তার পরের দিন পুরো নিভে যায় আর পুরো শহরটা অন্ধকার হয়ে যায়। তখন কত কষ্ট লাগে দেখে, মানে শ্রীরামপুর রাস্তার হাঁটাই যায় না। আবার দিন দশেক বাদে লক্ষ্মী পুজো টক্ষ্মী পুজো হলে এক এক করে পুজো আসে, তখন আবার আলাদা আনন্দ। তারপর তো আমরা রাত্রিবেলা 3টের সময় এসে মিষ্টি মিষ্টি বিতরণ হচ্ছিলো, ব্যাস হয়ে গেল পুজো আমাদের বছর।
আবার একটা বছরের অপেক্ষা, আবার পুজো হবে, আনন্দ হবে। ভোর 3টের সময়, ভোর 4টের সময় আবার লরি চাপা হবে।